Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, বিয়ের আর মাত্র দুদিন আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার বিয়ের কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন সবাই মিলে কাজ করছে। প্যান্ডেলাররা কোথায় গেছে জানি না, কাজ করতেই গেছে হয়তো। বাঁশগুলো এনে এনে ওই যে ওখানে জমাট করছে, তো তো ওই দিক থেকে বাঁশ আনছে, কারণ আমাদের এখানে রাস্তাটা খুব ভালো। তো এই যে, আর এখানে কিন্তু আমার মাম্মাম চলে এসেছে, আর এই যে আমার মাসি, আর এইটা হচ্ছে আমার মেজো, তোমরা তো সবাই জানো। আর গলার অবস্থা খুব ক্রিটিক্যাল, খারাপ খুব, আমারও আর আমার সোনুরও। তো যাই হোক গাইস, সারাদিন কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন গাইস শুধু বিয়ের ব্লগ আসবে, শুধু বিয়ের ব্লগ আসবে। তো যাই হোক গাইস, পরে কথা হচ্ছে আবার। আমাদের বাড়িতে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। আর এখানে কিন্তু কাকুরা কাজ করছে। আমার দিদিরা এখনো ঘুমাচ্ছে, দিদিরা ওঠেনি, মানে শুধু মেজো উঠেছে। মেজোরা ছোট জামাইবাবু তাড়া দিচ্ছে সেই কারণে উঠেছে, কারণ ও বাড়ির থেকে বলে এসেছে যে এই বাড়িতে নাকি অনেক কাজ, ঘুমালে হবে। তা এই যে আজকে বাড়িটা কমপ্লিট করে দেবে। তো এইখানে কাজ না, এটা পিছনে করে দেবে। তো দেখতে পাচ্ছ এই যে কাজ বাজ শুরু হয়েছে। তো চলো, আমাদেরও অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করি। তো গাইজ আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে এই যে নেলস করতে এসেছে। জীবনে ফার্স্ট টাইম পায়ের নেল করছি। আমার পায়ে এত সুন্দর সুন্দর বড় বড় নখ হয়, সে পেডিকিওর করতে গিয়ে আমার পায়ের নখগুলো কেটে দিয়েছে। তো এখন বিয়েতে আমি ভেবেছিলাম করবো না, ও জোর করে করে দিচ্ছে। আমি লাল কালারের ভাবছিলাম নেল পালিশ পরে নেবো, সুন্দর লাগবে আমার পা।
নেল পালিশ না।
ওই তো আমার সুন্দর লাগে পা, ওই পা ঘষা ঘষা পছন্দ না। এই দেখো আমার দিদির পা, আমার দিদির পা,
দিদির পা দেখাই লাভ নাই, ছুট্টির পা দেখাও। এই যে দেখো, এরকম এত বড় বড় চুল ছুট্টির পায়ে রয়েছে।
আমার দিদি, আরে এই দেখো আমার দিদির নেলস,
ও ভ্যাক্স করেছে কালকে অপমান।
এই দেখো আমার নেলস দেখো আর আমার দিদির নেলস, মানে এইটা হচ্ছে ডুপ্লিকেট, এইটা হচ্ছে অরিজিনাল, নিজে করেছে নিজে। গাইস আমরা এখন এখানে নেলস করছি, তারপরে হচ্ছে মেজদি করবে, বড়দি যেহেতু নেলস আছে তাই।
অনন্যা দেয়ালের দিকে বসতে পারতা।
কেন?
আচ্ছা এখানে এটা এটা তোর কি করে হয়েছে? এটা কে করছে?
আরে এইটা হচ্ছে আমি কি বলবো না, এটা বললাম করছি, আমার এখানে চুল কাটছিল
বলদাম করছিস, চুলদাম করছিলিস? হ্যাঁ, ওরকম একা একা লাভ বাইট হয়ে যায়, একা একা লাভ বাইট হয়ে যায়।
আমার বর নেই, আমার বর ভিডিও দেখে ভাববে কি আমি কোথাও গেছিলাম।
ও এখানে বসেছিল, হ্যাঁ, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে পিছনে চলে যাচ্ছে, কখন পড়ে যাবে তার নেই ঠিক। আমি বলছি তুই পিছাস কেন এত?
আর গাইস প্যান্ডেল কিন্তু ভিডিও
রাস্তায় রাস্তায় প্যান্ডেল।
দাদু মারে।
হচ্ছে অনন্যার বিয়ের প্যান্ডেল।
এখনো কমপ্লিট হয়নি, আজকে আমাদের বাড়ির প্যান্ডেলটা কমপ্লিট করবে, দেন তারপরে হচ্ছে মাঠে।
তুই হাত না লাগালে কমপ্লিট হবে?
আমি কি প্যান্ডেল, এই যে আমি পায়ে পায়ে নেল করেছি, কেমন লাগছে? ইস, তো নেল নেই। এই যে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও নেলসটা। আর এখনো আমাদের বাড়ির প্যান্ডেল কমপ্লিট হয়নি, ওই যে কাপড় টাপড় ঠিকঠাক করছে ওই যে। আর এখানে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু কথাবার্তা বলছে। আর এখানে আছে আমার মাসি। এ মাসি কি করছিস তুই? আর্ট। আমার মাসি কুলোটাকে আর্টিফিশিয়াল করছে, সুন্দর করে আর্ট করবে, কারণ আমার মা হচ্ছে, মাসি হচ্ছে বড় আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট গাইস আমার মাসি। ঠিক আছে গাইস, চলো আমাদের টুকটাক অনেক কাজই আছে, তারপরে দিদিরা মনে হয় ডান্স তুলবে, সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো গাইস, আবার পরে কথা হবে। তো গাইস পায়ের নেলস করে এখন কিন্তু আমার মাসি আমাকে মেহেন্দি করতে বসিয়েছে, দেখতে পাচ্ছ এই পাশটা করে রাখবে। আর কালকে যেহেতু মেহেন্দি অনুষ্ঠান আমাদের বাড়িতে, তার জন্য কিন্তু কালকে হাতের ওই পাশটা করবে, আজকে এই পাশটা করে রাখছে, কারণ এই মেহেন্দিতে কালার হয় না, মানে পরে আস্তে আস্তে কালার হয়, তার জন্য মাসি আগে থেকে এই হাতে পরিয়ে রাখছে।
কালার হয় না বলতে বল, কালারটা আসে কিন্তু একটু লেটে আসে বলে ভালো লাগে।
হ্যাঁ লেটে আসে, তার জন্য। আর এই মেহেন্দিগুলো আমার মাসি নিজে বানিয়ে নিয়ে এসেছে, তার জন্য গাইস এই যে আমার মাসি দেখো মেহেন্দি পরাচ্ছে কত সুন্দর করে, আমার তো হেভি পছন্দ হয়েছে।
দুদিন আগে করলে।
তো গাইস চলো ফুল কমপ্লিট হয়ে গেলে এই দু হাতের আমি তারপরে তোমাদের দেখাচ্ছি।
এখানে ব্রাইডের অবস্থা দেখো কি, ব্রাইড মেহেন্দি করতে করতে
উফ আমি ক্লান্ত, এখনো তো কালকে এই পাশ করবো মেহেন্দি অনুষ্ঠানের সময়, তাহলে আমি কি করবো? এতক্ষণ তো আমি বসেই থাকতে পারি না। আমি এক জায়গা থেকে এই যে মেহেন্দি আর্টিস্টকে তিন জায়গা ফার্স্টে বারান্দায় বসলাম, তারপরে উঠোনে গেলাম, এখন উঠোন থেকে এইখানে এসেছি।
এখান থেকে করো না,
আমি ক্লান্ত হয়ে গেছি।
ও শুয়ে পড়ে নিয়েছে মেহেন্দি করতে। আর এখানে মাসি অনেকক্ষণ ধরে বসে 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 কাজটা করছে। বাবা, আমাদের মাসির অনেক ট্যালেন্ট। হ্যাঁ, মাসি অনেক কিছু পারে, মাসির কাছ দিয়ে কিছু শিখতে হবে।
সুমিত, ও সুমিত, এই কাপড়টা এই জায়গা দিয়ে দিতে বলছিলাম।
হ্যাঁ,
গাইস ফাইনালি কিন্তু আমার এই দেখতে পাচ্ছ এই সাইড কিন্তু মেহেন্দি করা হয়ে গেছে। কাল মেহেন্দি অনুষ্ঠান, কালকে এই পাশ আমার মাসি কমপ্লিট করে দেবে। কেমন হয়েছে মেহেন্দি পরাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ অবশ্যই গাইড কমপ্লিট করে দেবো।
আর এই যে গাইস আমার প্যান্ডেল, মানে বাড়ির প্যান্ডেলটা কত কত একটু হেসে দিয়েছি, কারণ ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড কোয়েল বাথরুম করে দিয়েছে। গাইস বাড়ির প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে, এখনো কিন্তু ওই সাইডের প্যান্ডেল হাসাচ্ছে না, এখনো ওই সাইডের প্যান্ডেল হয়নি। আর এখন হচ্ছে এরা হচ্ছে ডান্স প্র্যাকটিস করবে, এই যে ঝেলাক দা ও এটা করে দিয়েছে।
দেখো আমি হিসু করেছি, দেখো আমি হিসু করেছি বাল।
গাইজ আমার মাসি কিন্তু এখন ফটোশুট করছে। এবার কর
দাঁড়া,
বাবা।
তুই ওর আবার দেখাই দিস না ওরকম। আচ্ছা তোর ফোনটা খুলে দেখি, তোর ফোনটা
सबकी बनाते हैं डोली तो पिलाना दुल्हन बना के। তো মেহেন্দি কিছু হবে না।
মনে হচ্ছে কি বলতো, রানু মন্ডল।
ক্লিপ নেই, তোর ক্লিপ নেই?
কিলে ও ক্যাচার
কি হয়েছে?
ক্যাচার ক্যাচার।
ক্যাচার ছিলাম আমরা ডান্স তুলবো, ডান্স তোলা তো হলো না, মানে হয়েছে, নিজেরা নিজেরাই কালকে করে দেবো। আর হচ্ছে আমার মাসি আর্ট করেছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার মাসি কিন্তু এই কুলোটা আর্ট করেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সিম্পলের ভিতর মাসি খুব সুন্দর হয়েছে, ভাল লাগছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আর এই আমি হ্যাঁ হ্যাঁ আর এই পান পাতা দুটোই আমি এনে দিয়েছি ফলস, মানে ফটোশুটের জন্য, যাতে সুন্দর লাগে, তাই না?
এটা করবো, এটা করবো।
আর এখনো আমাদের তত্ত্ব টত্ত্ব গোছানো হয়নি, কালকে গোছানো হবে সব সমস্ত কিছু। আর তোমাদের দাঁড়াও একটা ভালো জিনিস দেখাই। আমি কালকে এটা আমাকে কিনে দিয়েছে, মানে কিনে নিয়ে এসেছে, কিষানের টোপর কিনতে গেছিলো যখন। এই মুকুটটা আমি সকালবেলা পরবো, সকালে না রাত্রেও পরতে পারি। আর একটা মুকুট আমি যাকে মেকআপে আর্টিস্ট বুক করেছি তাকে বলেছি নিয়ে আসতে, সে যদি নিয়ে আসে তাহলে ওরটা পরবো, আর এটা আমি রাত্রে পরবো। আর এইটার প্রাইস কত পড়েছে জানো? এটার প্রাইস শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত বেশি দাম, আমি জানলে আমি নিতামই না।
কত নিয়েছে?
বাবা 900 টাকা নিয়েছে ওইটুকুনি একটা মুকুটের দাম। আর গাইস তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, মানে আমার গাছ কৌটোটা আমি আর্টিফিশিয়াল কেনাটা, মানে এক জায়গায় গেছিলাম, যেখানে রেজিস্ট্রি করতে গেছিলাম সেখানটাই দেখেছিলাম, তো ওখান থেকে আমি নিয়ে এসেছি। আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও একটুখানি। এই যে গাইজ আমার গাছ কৌটো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আমার হাতে কেমন লাগবে তোমরা সবাই কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার হাতে ভাল লাগছে। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে। এ মাসি কেমন হয়েছে গাছ কৌটোটা?
সুন্দর লাগছে, টাপা টাপা বেশ ভালো লাগছে।
ভালো লাগছে, টাপা টাপা হাতে ফটোশুটেও ভাল লাগবে। আমার তো খুব পছন্দ হয়েছে। তুই কর তাহলে আর্ট।
তুই শুয়ে পড়, আমি যাচ্ছি।
তো গাইজ ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care. R guys এখন শুধু বিয়ের স্পেশাল ভিডিও আসবে, আর হচ্ছে নেক্সট ভিডিও হচ্ছে আইবুড়ো ভাত খাবো সেই ভিডিও আসবে।
মাইরে গোপালটারে নিয়ে খেলতে না।
তো গাইজ চলো পরে কথা হবে, আর আজকের মতো টাটা।